আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, সবার জন্য গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওটি এই জন্য গুরুত্বপূর্ণ যে আমাদের প্রায় প্রত্যেকেরই হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। তো আমাদের অনেকের পার্সোনাল কিছু ফাইল থাকে অথবা কিছু ছবি থাকে যেগুলো আমাদের গোপন করে রাখতে হয় অথবা হাইড করে রাখতে হয় যাতে অন্য কেউ দেখতে না পারে। তো এর জন্য আমরা কি করি, বিভিন্ন ধরনের সফটওয়্যার ব্যবহার করি। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো সফটওয়্যার ছাড়া কিভাবে একটি গুরুত্বপূর্ণ ফাইল অথবা গুরুত্বপূর্ণ ছবি যে কোনো কিছু আপনারা গোপন রাখতে পারবেন, হাইড রাখতে পারবেন, যাতে একমাত্র আপনার ছাড়া অন্য কেউ ফাইলগুলো দেখতে পাবে না। তো কিভাবে সফটওয়্যার ছাড়া এই কাজটা করবেন, চলো চলেন আমরা দেখার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমাদের মোবাইলের যে ফোল্ডারগুলো আছে, এই ফোল্ডারগুলো আমরা আগে চেক করে নিব, তারপর আমরা একটা ফোল্ডার, যে কোনো একটা ফোল্ডার হাইড করব। তো এই কাজটি করার জন্য আমরা প্রথমে গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করার পর দেখেন এখানে আছে all photo, camera, favourite, InShot, WhatsApp image, download, Bluetooth, X recorder, open camera. তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এই যে যে ফোল্ডারগুলো এখান থেকে শো করছে, এখান থেকে যে কোনো একটা ফোল্ডার আমরা হাইড করে রাখবো। তো সেটার জন্য আমরা বেছে নিচ্ছি ব্লুটুথকে। দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ নামে একটা অপশন আছে। তো এই ব্লুটুথ অপশনটাকে আমরা হাইড করে রাখবো এবং পরবর্তীতে চেক দিব এখানে এসে যে এখানে ব্লুটুথ অপশনটি আছে কি না। তো চলুন আমরা এই কাজ করার জন্য ব্যাকে চলে যাব। ব্যাকে আসার পর ফাইল ম্যানেজারে ক্লিক করব। ফাইল ম্যানেজারে ক্লিক করার পর এইখানে যে ফোল্ডারগুলো আছে এইখান থেকে যে কোনো একটা ফোল্ডার আমরা হাইড করব। তো আমরা শুরুতেই বলেছি যে ব্লুটুথ অপশনটি আমরা হাইড করে দেখব। তো ব্লুটুথ অপশনটা কোথায় আছে, আমরা এখান থেকে চলে যাব ডাউনলোড অপশনে। ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্লুটুথ নামে একটা ফোল্ডার আছে, এই ব্লুটুথ ফোল্ডারটিকে আমরা হাইড করে রাখবো। তো সেটা করার জন্য আমরা ব্লুটুথের উপর চাপ দিয়ে ধরে রাখবো। ব্লুটুথের উপর চাপ দিয়ে ধরে রাখার পরে নিচের দিকে থ্রি ডট একটা অপশন দেখতে পাবেন, থ্রি ডট একটা অপশন দেখতে পাবেন মোর। এই মোর অপশনে ক্লিক করবেন। আপনার ফোনে মোর লেখাটা অন্য জায়গায় থাকতে পারে, তো যেখানেই থাকুক মোর বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর উপর দিকে দেখতে পাবেন রিনেম, অর্থাৎ আমরা ব্লুটুথ যে ফাইলটা আছে এটা রিনেমের উপর আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন, তো দেখতে পাচ্ছেন এখানে ব্লুটুথ লেখা আছে। আমরা কোনো পরিবর্তন করব না, শুধুমাত্র সামনে চলে আসব। আমরা এই সিলেকশনটাকে টেনে নিয়ে সামনে চলে আসব। সামনে আসার পর আমরা একটা ডট দিব, শুধু একটা ডট, মনে রাখবেন একটা ডট, কোনো স্পেস হবে না, ডট হবে। ডটে ক্লিক করলাম। ডটে ক্লিক করার পর আমরা ওকেতে ক্লিক করব।
ওকেতে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এই যে ডট, ব্লুটুথের সামনে কিন্তু ডট লেখাটা চলে এসেছে, ডট চলে এসেছে। তো এখন আমরা গ্যালারিতে চেক করব আমরা যে ব্লুটুথ ফাইলটা দেখছিলাম এই ফাইলটা আছে কি না। তো ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে আসার পর গ্যালারিতে প্রবেশ করলাম। গ্যালারিতে আসার পর দেখেন এখানে কিন্তু আমাদের ব্লুটুথ নামে একটা ফোল্ডার ছিল, এখন কিন্তু এই ফোল্ডারটা এখানে দেখা যাচ্ছে না। এই দারুণ ম্যাজিক না? অসাধারণ। দেখতে পাচ্ছেন ব্লুটুথ ফাইলটা কিন্তু এখানে নাই। এভাবে আপনি যে কোনো ফাইল এভাবে হাইড করে রাখতে পারবেন। এই ফাইলটা একমাত্র আপনি ব্যতীত অন্য কেউ সারাদিন খুঁজলেও এই ফাইলটা খুঁজে পাবে না। তো আমরা আবার সেই ফাইলটাকে ফেরত নিয়ে আসবো কিভাবে, তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা বেঁকে চলে আসলাম, ফাইল ম্যানেজারে প্রবেশ করলাম। ফোন মেমোরিতে প্রবেশ করার পর আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর দর্শক দেখেন এখানে যে ব্লুটুথ নামে একটা ফাইল ছিল সেই ফাইলটা কিন্তু এখানে শো করছে না, অর্থাৎ এটা হাইড হয়ে গেছে। কি দারুণ একটা টেকনিক না? হ্যাঁ, অসাধারণ টেকনিক। তো আমরা এখন ব্লুটুথ ফাইলটাকে আমরা এখানে শো করব কিভাবে, সেজন্য আমরা উপরের দিকে থ্রি ডট মেনু আছে, থ্রি ডটের উপর ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখাচ্ছি। তো এই হাইড ফাইলটাকে অর্থাৎ ব্লুটুথ ফাইলটাকে আমরা আবার ফেরত নিয়ে আসবো কিভাবে, সেজন্য আমরা উপরের দিকে থ্রি ডট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর ক্লিক করব। উপরের দিকে থ্রি ডট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা থ্রি ডটের উপর ক্লিক করব। পর সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পর প্রথমে একটা অপশন আছে দেখতে পাবেন শো হিডেন ফাইল। দেখেন এটা কিন্তু অফ করা আছে। তো আপনি যদি আপনার মেমোরি কার্ডের অথবা ফোন মেমোরির কোনো হাইড ফাইলকে অর্থাৎ যেটা আপনি গোপন রেখেছেন সেটাকে আবার ফেরত নিয়ে আসতে চান, তাহলে এটা অন করে দিবেন। অন করে দিলে আপনার হাইড ফাইলটা অর্থাৎ যে ফাইলটা আপনি লুকিয়ে রেখেছেন সেটা কিন্তু শো করবে। তো আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর ব্যাকে চলে আসতেছি। ব্যাকে আসার পর আবার ডাউনলোড ফাইলটাকে ক্লিক করব। ডাউনলোড ফাইলটাকে ক্লিক করার পর দেখেন দর্শক উপরের দিকে এই যে ব্লুটুথ নামের ফাংশনটা কিন্তু চলে এসেছে। এতক্ষণ কিন্তু এই ফাইলটা ছিল না, অর্থাৎ আপনি ব্যতীত এই ফাইলটা কেউ খুঁজে বের করতে পারবে না। তো আমরা সেম আগের মতো ব্লুটুথ অপশনটাকে চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পর মোর অপশনে ক্লিক করব। এই যে নিচের দিকে দেখেন মোর, মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আবার রিনেমে ক্লিক করব।
রিনেমে ক্লিক করার পর আমরা যে ব্লুটুথ লেখার সামনে একটা ডট দিয়েছিলাম, সেই ডটটা আমরা তুলে দিব। ডটটা তুলে দিয়েছি। ডটটা তুলে দেওয়ার পর আমরা ডান অপশনে ক্লিক করব। ডান অপশনে তুলে দেওয়ার পর দেখুন এখন কিন্তু ব্লুটুথ ফোল্ডারটা আগের মতো হয়ে গেছে। তো আমরা আবার গ্যালারিতে চেক করব এই অপশনটা এখানে শো করছে কিনা। তো আমরা ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে আসার পর গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এই যে ব্লুটুথ অপশনটা, ব্লুটুথ অপশনটা কিন্তু এতক্ষণ ছিল না, এখন কিন্তু চলে আসছে। তো এইভাবে আপনি যে কোনো ফাইল, যে কোনো ফোল্ডার হাইড করে রাখতে পারবেন, এটা আপনার ছাড়া অন্য কেউ খুঁজে বের করতে পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি আপনি বুঝতে না পারেন ভিডিওটি আবার দেখবেন। ধন্যবাদ সকলকে।